আবার হারলো ভারতীয় ফুটবল দল। ভারতীয় ফুটবল দলের হার দেখতে দেখতে না ফেড আপ হয়ে গেছি। শুধু হার নয়, একটাও গোল না করতে পেরে হার। দু হাজার উনিশ সালে যখন থাইল্যান্ডের বিরুদ্ধে শেষবার মুখোমুখি হয়েছিল ভারত, সুনীল ছেত্রী, জেজে লালপেখলুয়ার ডমিনেন্সে ভারত চার এক গোলে জিতেছিল। দু হাজার উনিশে পারফরমেন্স সেই লেভেলের ছিল, আর দু হাজার পঁচিশের পারফরমেন্স দেখুন, একটা গোল করতে পারছে না ভারতীয় দলের কেউ। আর এইটা কিন্তু প্রতিচ্ছবি দেখাচ্ছে আমাদের ভারতীয় ফুটবল এই আইএফএফ এর রুলস, যেখানে প্রত্যেক কটা দল I league বলুন আর আইএসএল বলুন, বিদেশি কোচ আনছে, বিদেশি কোচ একটা বিদেশি স্ট্রাইকার খেলাচ্ছে। আর আমাদের ইন্ডিয়ান প্লেয়াররা বিদেশি স্ট্রাইকারের ওপর এতটাই নির্ভরশীল যে লিগ ম্যাচেও গোল করে না, লিগ ম্যাচেও বিদেশি স্ট্রাইকারকে দিয়েই গোল করায়। আর ভারতীয় দলের যখন হয়ে খেলে তখন তো ওদের অভ্যাসেই দাঁড়িয়ে গেছে যে আমরা গোল করবো না, ভারতীয় প্লেয়ারদের অভ্যাস যে ভাই আমরা গোল করবো না। তাই গোল না করে করে যে জিনিসটা হয়েছে, গোল করতে পারছে না। আজকে কিন্তু ভারত খারাপ খেলেনি, একবারও বলবো না। আজকে ভারতের ভারত যা খেলেছে থাইল্যান্ডের থেকে অনেক বেটার ভারত খেলেছে। বেটার না বললেও থাইল্যান্ডের সমান সমান তো ভারত খেলেছে। আজকে ভারতের দুই শূন্য গোলে যে হেরেছে, সেই জায়গায় ভারতীয় ফুটবল দল আজকে তিন দুই গোলে জিততে পারতো, যদি ভারতীয় ফুটবল প্লেয়াররা গোল করার অক্ষমতা, ক্ষমতা হারিয়ে ফেলেছে। ভারতীয় ফুটবল প্লেয়াররা গোল করার ক্ষমতা লিটারালি আর নেই দলটার মধ্যে। লিস্টন কোলাসো থ্রু আউট দুর্দান্ত খেলেছে ভাই, ক্ল্যাপ দেবো, কিন্তু দরকারে গোলকিপার আর ওয়ান ভি ওয়ান একটা ভারতীয় উইঙ্গার, যাও ভারতের জাতা উইঙ্গার নয়, ভারতের টপ, ভারতের বেস্ট প্লেয়ার উইঙ্গার অ্যাটাকার লিস্টনের এক ফোঁটা সন্দেহ নেই, কিন্তু সে গোল করতে পারে না। ইন্ডিয়ান সুপার লিগেতেও সব থেকে বেশি গোলের চান্স মিস করেছে কে? লিস্টন কোলাসো। তাই আজকেও গোলের চান্স মারতে পারিনি। গোলকিপার আর ওয়ান ভি ওয়ান গোলকিপারের পায়ে মেরে দিয়েছে। লাললিয়ানজুয়ালা ছাংটে, মানে ভাবুন, ম্যাচ প্রিভিউতেই আমি দুদিন আগেই বলেছিলাম, ম্যাচ প্রিভিউ এখনও আছে, দেখে নিতে পারেন। আমি বলেছিলাম যে ছাংটে যতটা ভালো ক্লাবের জন্য খেলে, ভারতের জন্য আমি সেরকম পারফরমেন্স কোনোদিন করতে দেখিনি। বিদেশি প্লেয়ার থাকলে পাশে ছাংটে, লিস্টন একটা আলাদা লেভেলে পারফরমেন্স করে, কিন্তু সেই যখন পাশে ভারতীয় প্লেয়ার থাকে তাদের পারফরমেন্স মানে সেই কোথায় হারিয়ে যায় কেউ জানে না। তাই ছাংটেও আজকে একটা এত ভালো সুযোগ পেয়েছে, ওখানে গোল কি করে করতে পারেনি ছাংটে সেটা ছাংটেই বলতে পারবে যে ওই জায়গাতেও গোল মিস করা যায়। ওই দুটো গোল যদি ভারত জেনুইন গোল, জেনুইন, ওই দুটো জায়গায় ওই দুটো গোল যদি ভারত করতে পারতো, তাহলে আজকে ভারত দুই দুই মেবি ড্র করতেও পারতো।
আর ঠিক আছে, আজকে থাইল্যান্ড যেই দুটো গোল করেছে, হ্যাঁ প্রথম গোলটা পুরো ডিফেন্স ল্যাপস ছিল, পুরো ফাঁকা পেয়েছে, ডিফেন্সে মিডফিল্ড ব্লকার কেউ, সেন্টার ব্যাক কেউ ছিল না, ফাঁকায় গোল করেছে, ঠিক আছে। সেকেন্ড গোলটা যেটা করেছে থাইল্যান্ডের প্লেয়ারটা, সেটা ওই দশটার মধ্যে একটা গোল, ওরকম গোল সবাই সবসময় করতে পারে না, ঠিক আছে। ওইটা লাক ভালো ছিল, গোল হয়ে গেছে সেকেন্ড গোলটা। কিন্তু ভারতীয় ফুটবল দল আজকে থাইল্যান্ডের থেকেও অনেক বেশি ক্লিয়ার কাট সুযোগ তৈরি করেছিল, কিন্তু ওই গোল করার অক্ষমতা, গোল করার ক্ষমতা হারিয়ে ফেলেছে, যার জন্য ভারতীয় দল এই গোল করতে পারলো না। ভারতীয় ফলাফল সেই আরও একবার বসেছি, ঠিক আছে হেরেছে, কিন্তু একটা গোল দেখতে বসেছি, সেটাও দেখতে পেলাম না। কারণ কি, আইএসএল I লিগে সমস্ত দল নিজের স্ট্রাইকারে বিদেশি খেলায়, তো গোল করবেটাকে? আমরা এতটা পিছিয়ে পড়েছি শুধুমাত্র আমাদের এ আইএফএফ এর রুলসের জন্য। ইমিডিয়েটলি এমন রুল করা উচিত ফর্টি ফাইভ মিনিটস যাতে কোনো ভারতীয় স্ট্রাইকারকে খেলায়। যদি আজকে ম্যাচে আসি, ভারতের জন্য সব থেকে বেস্ট পারফরমেন্স করেছে আশিক কুরুনিয়ান। ভাই লেভেলের খেলেছে, অ্যাটাকিং মিডফিল্ডে খেলেছে আশিক কুরুনিয়ান। ব্র্যান্ডন ফার্নান্ডেসের থেকে অনেক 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 বেটার পারফরমেন্স দেখেছে আশিক কুরুনিয়ানের। ভাই কি খেলেছে আশিক। লিস্টন কোলাসেও ভালো খেলেছে, আমি কিন্তু লিস্টন কোলাসো গোল মিস করেছে বলে বলেছি, লিস্টন কোলাসোও ভালো খেলেছে, কিন্তু কাজের কাজ কিচ্ছু হয়নি আজকের। সুনীল ছেত্রী একটা ভালো হেডার করেছিল, কিন্তু ওদের গোলকিপার সেভ করেছে। আর ভারতের জন্য যদি তিন নম্বর ভালো প্লেয়ার যদি বলি, প্রথম ভালো খেলেছে আশিক কুরুনিয়ান, সেকেন্ড ভালো খেলেছে লিস্টন কোলাসো, তিন নম্বর ভালো প্লেয়ার খেলেছে আনোয়ার আলী। অনেকদিন পর আজকে আনোয়ারের পারফরমেন্স দেখে তাও ঠিকঠাক মনে হয়েছে, কারণ আজকের ভারত কি আর বলবো। এবং ভারতের জন্য সব থেকে ওয়ার্স খেলেছে আজকের আশিস রায়। কি করেছে আশিস রায় আমি সত্যি মাথার উপর দিয়ে যাচ্ছে। আশিস রায় কিছু বলার নেই আমার, বললে হয়তো আপনাদের খারাপ লেগে যাবে। আশিস রায় অনেস্টলি বলছি এই মুহূর্তে আর চলছে না। আর আরও একজন, সেটা হচ্ছে অভিষেক সিং। অভিষেক সিংকে আমি কিছু বলবো না, কারণ নতুন সবে সবে খেলছে, ডেবিউটান্ট, ভুল হতেই পারে, এটা আমি সত্যি কিছু বলবো না। তবে সব থেকে বড় কথা, ভারত প্র্যাকটিস ম্যাচ ছিল আজকে, ঠিক আছে, দশ তারিখে কিন্তু A F C Asian Cup qualification match আছে। ভারত থাইল্যান্ডের বিরুদ্ধে যত ভালো খেলেছে, তত ভালোই যদি সিঙ্গাপুরের সাথে হংকংয়ের বিরুদ্ধে খেলে, এই দুই দলের বিরুদ্ধে খেলে, ভারত কিন্তু জিতবেই। আর একটা কথা বলবো, ভারতকে কিন্তু গোল করতে হবে। ভারত সিঙ্গাপুর হংকংয়ের বিরুদ্ধে একাধিক গোলের চান্স ক্রিয়েট করবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই, কিন্তু গোলে কনভার্ট করতে হবে সেগুলোকে। আর মনোলোর প্রশংসা আমি করবো ভাই, দারুণ দারুণ স্ট্র্যাটেজি খেলেছিল মনোলো, অ্যাটাকিং খেলিয়েছিল। ভারতের সমস্যা হচ্ছে অ্যাটাক করতে পারে না, অ্যাটাকিং খেলিয়েছে, বহুত দিন ডিফেন্স খেলেছে ভাই, অ্যাটাকিং খেলিয়েছে, ভালো খেলেছে ভারত অ্যাটাকিং ওয়াইজ। কিন্তু এই দলেই যদি একটা ভালো রাইট ব্যাক ঢোকে, একটা ভালো লেফট ব্যাক ঢোকে, দলটা কিন্তু আরও বেটার পারফরমেন্স করবে বলে আমি মনে করি।
তো যাই হোক, ভারতীয় দল ভালো খেলেছে কিন্তু গোল করতে ব্যর্থ। কে গোল করবে এই মুহূর্তে কেউ জানে না। I hope ভগবান কৃপা করবে, এএফসি কোয়ালিফিকেশন ম্যাচে কেউ গোল করবে, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে যা মনে হচ্ছে ভারতীয় দলকে ভগবান কৃপা ছাড়া কেউ গোল করতে পারবে না। এতটাই জঘন্য পরিস্থিতি হয়ে গেছে ভারতের গোল স্কোরিং অ্যাবিলিটি প্লেয়ারদের। খুবই হতাশ লাগছে। হয়তো অনেকের আমার কথাটা খারাপ লাগতে পারে, কিন্তু ভাই অনেক দুঃখ কষ্ট নিয়ে ভিডিওটা বানাচ্ছি। ভাই আমার ড্রিম ভারতীয় দলকে একবার বিশ্বকাপ খেলতে দেখবো, মানে ভাবুন কতটা ভালোবাসি ভারতীয় ফুটবলকে। তো যাই হোক বন্ধুরা, আমি এর বেশি কিছু বলতে চাই না, সমস্তটাই ভালোভাবে বলেছি, শান্ত মাথায় বলেছি। তো আপনারা যারা ম্যাচ দেখেছেন তারা আমার সঙ্গে এই কথাতে এক পার্সেন্ট কিন্তু বলতে পারবেন না যে আমি কিছু ভুল বলেছি। তো আপনার মতামত কি ম্যাচ সম্পর্কে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।